যে মনের সৌন্দর্য খোঁজে সেই বোঝে মনের মতো মানুষ পাওয়া কতটা কঠিন। মানুষ আগে ইমোশনাল ছিল, তখন শুধু সম্পর্কটা বুঝতো, তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজলো। আর এখন মানুষ প্রফেশনাল হয়েছে, তাই সুবিধা দেখে সম্পর্ক করে। খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন হবে পূরণ, শুধু রবের উপর ভরসা রাখুন। হাসতে হাসতে কেঁদে ফেলা মানুষদের মনগুলো খুব সহজ সরল হয়, এরা বুঝতেই পারে না কথা বলতে বলতে কখন যে চোখে জল এসে গেছে। কাউকে দোষী না ভেবে আগে নিজের দোষ খোঁজো। যে সময় হয়ে গেছে অপচয় আফসোস করো না, বরং এখন থেকে সময়ের গুরুত্ব বোঝো। যা আছে তা গ্রহণ করুন, যা ছিল তা ছেড়ে দিন এবং কি হবে তার প্রতি বিশ্বাস রাখুন। কাউকে ভালোবেসে বউ বলাটা বড় কথা নয়, তাকে বিয়ে করে বউ বানিয়ে সম্মান দেওয়াটাই বড় কথা। এক সমুদ্র ভালোবাসার পরেও যখন মানুষ ছেড়ে চলে যায়, তখন পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই আছে বলে আর মনে হয় না। বুকের ভিতর তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসার প্রসাদ যখন কিছু মুহূর্তের ব্যবধানে মানুষ ভেঙে দেয়, তারপর নতুন করে ভালোবাসা কোনো কাউকে বিশ্বাস করাটাই বোধ হয় কষ্টকর। যা তুমি পিছনে ফেলে আসবে তার দিকে আর হাত বাড়িও না, তবে স্মরণে রাখিও কিছু জিনিস স্মরণে থাকা ভালো, যেন দ্বিতীয় কোনো ভুল না হয়। সংক্ষিপ্ত জীবন, আকাঙ্ক্ষা অনেক, দরদি কেউ নেই, মানুষ অনেক আছে। কাকে বলবো মনের ব্যথা, যারা মনের আপন তারাই বড় অচেনা। কাউকে অন্ধ বিশ্বাস করলে সে আপনাকে অন্ধ মনে করেই ঠকিয়ে যাবে, এটাই নির্মম সত্য। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচার ব্যবহারের। কিছু মানুষ ভালোবাসাটা বিশ্বাস করে না, তারা অভিমান বোঝে না, শুধু অভিমানে কথা না বললে তখন মনে করে ইগনোর করছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের মোটিভেট ভিডিও পেতে।